হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো হঠাৎ করে আমার আপু কল দিয়ে বলল যে তুই তাড়াতাড়ি বাসায় আয়, আমার একটা ফ্রেন্ডের বার্থডে। তো আমিও তাড়াতাড়ি চলে আসলাম আর এসেই দেখলাম সব কিছুই রেডি হয়ে গেছে। তো বেলুন ফোলানো ডান। তো আমি এসে একটু ভিডিও করে নিলাম। আমি এদিকে ঝটপট রেডি হয়ে গেলাম আর ওইদিকে দেখলাম আপু রান্না করছে। ভাবলাম যেহেতু ফ্রি আছি তাহলে একটু ভিডিও করে নেই। আর এই নুডলসগুলো এত মজা হয়েছিল, আর সাথে ছিল সেমাই। আপু এখানে চিনি দিয়ে দিল। আর এরপর হচ্ছে নুডলসগুলো রান্না করছে। আর এদিকে হচ্ছে সব সবজিগুলা দিয়ে সিদ্ধ করা শুরু করে দিল আপু। নুডলসটা অনেক বেশি মজা হয়েছে আর ভিডিওটা করে আমি অনেক বেশি ভালোই করেছি। আর এদিকে সেমাইগুলা দিয়ে দিল। কিছুক্ষণ মিক্স করার পরে আমাদের সেমাই ডান। এরপর নুডলসের মশলাগুলো আমরা হচ্ছে প্যাকেট থেকে কেটে নিলাম। আর এইদিকে হচ্ছে ডিমটা ভেজে নিল আপু। এখন ডিমটা ওই সবজির সাথে দিয়ে মিক্স করে ফেলবে। কিছুক্ষণ মিক্স করার পর এখানে হচ্ছে সয়া সস দিয়ে দিল। তারপর হচ্ছে নুডলসগুলো ঢেলে দিয়ে দিল। অ্যান্ড এখানে হচ্ছে মিক্স করে নিল আপু সবগুলা নুডলস একসাথে। তারপর আপু হচ্ছে আমাকে একটু খেতে বলে যে কেমন হয়েছে বলতে। আমি খেয়ে বললাম যে এইখানে তো হচ্ছে সস দেওয়া বাকি। এরপরে আমি সসটা আপুকে এনে দেই অ্যান্ড আপু ওই নুডলসের মধ্যে সসটা দিয়ে ফেলে অ্যান্ড তারপর খাওয়ার পর অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। আর এইদিকে হচ্ছে আমাদের বার্থডে গার্লের কেক চলে আসছে। আর কেকের উপরে দেখো কিউট একটা ডল। আর এইদিকে আপুও শাড়ি পরে নিল অ্যান্ড শাড়ি পরে সবাই রেডি হয়ে গেল। এখন হচ্ছে কেক কাটার পালা। আর বার্থডে গার্লও কিন্তু নীল কালার শাড়ি পরেছে, তাকে এত বেশি কিউট লাগছিল মাশাল্লাহ। দেখেন সবাই দেখে মাশাল্লাহ বলবেন, অনেক বেশি প্রিটি গুলুমুলু। তারপর আমি কিছু ছবি অ্যান্ড ভিডিও করে দেই অ্যান্ড তারপরে হচ্ছে কেক কাটার পালা। এখানে কেক কেটে ফেললো, এক এক করে সবাইকে খাইয়ে দিল। আর আমরাও হচ্ছে আপুকে খাইয়ে দিলাম। অনেক বেশি মজা করছিলাম। এখানে হচ্ছে বার্থডে সং হচ্ছিল, এর জন্য সবাই ডান্স করছিল। গাইস, আমার সাথেই সবসময় কেন ওরা এমন করে? আমি কি সুন্দর করে খাইয়ে দিলাম আর সে আমাকে একদম গালে মেখে দিছে। মানে কি একটা অবস্থা, আমার গালের অবস্থা একদম শেষ। তারপর আমিও দুই তিনজনকে লাগিয়ে দিছি গালের ভিতরে। যাই হোক, এরকম একটু এনজয় হয়, ব্যাপার না। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, সবার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, এই জন্য হচ্ছে আমরা সবাই খাবার নিয়ে নিলাম। এখানে আমি হচ্ছে nodles নিয়ে নিলাম। গাইস ট্রাস্ট মি, নুডলসটা এত বেশি ইয়াম্মি হয়েছিল যা বলার মতো না। আর আমি এই পাশে একটু এক টুকরো আর কি কেকও নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে সেমাইও একটু খেয়ে নিলাম। আর নুডলসটা আমার এত বেশি ইয়াম্মি লেগেছে যে আমি চেটে পুটে খেয়ে ফেলছি একদম। রেসিপির ভিডিওটা করে ভালোই করেছি, আমারও কাজে লাগবে, আমিও রান্না করতে পারবো। আর এদিকে সেমাইটাও মজা ছিল। তো আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।